যেখানে বাংলাদেশে সবাই 700 টাকা 800 টাকা দিয়ে হচ্ছে 30 মিলি ক্লোন পারফিউম সেল করছে, আপনি সেখানে কেন বাড়তি টাকা খরচ করে আমার ব্র্যান্ডের পারফিউমটা পারচেস করবেন সেই বিষয়ে আজকে কথা বলবো। এই প্রাইস রেঞ্জে এর থেকে বেটার কিছু কেউ প্রোভাইড করতে পারবে না, আমার পক্ষে অ্যাটলিস্ট সম্ভব না। যদি আপনার বাজেট হয়ে থাকে 1000 থেকে 1200 টাকা, আপনি চাইলেই এই বাজেটে 50 থেকে 100 মিলি সাইজের যে কোনো পারফিউম পারচেস করতে পারবেন, আমি জানি। তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। বাট যদি আপনার বাজেট হয়ে থাকে 1000 থেকে 1200 টাকা, বাট আপনি চান পরিমাণে কম হলেও বেটার কোয়ালিটি, বেটার ব্র্যান্ডের কোনো পারফিউম ব্যবহার করতে, আপনি এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন, আপনার সময়টা নষ্ট হবে না। Hello everyone, this is Susmoy Chowdhury and welcome to another brand new video. আশা করি সবাই খুবই ভালো আছেন এবং যেখানে থাকুন না কেন পরিবার পরিজনদের সবাইকে নিয়ে ভালো থাকবেন, এটাই প্রার্থনা করি। আজকে নতুন একটা পারফিউম, ক্লোন পারফিউম ব্র্যান্ডের সাথে আমি পরিচয় করে দেবো, যেটা আমার নিজের পারফিউম ব্র্যান্ড। ইয়েস, এটা Susmoy চৌধুরী, Susmoy অফিসিয়ালের একটা নিজস্ব ব্র্যান্ড, যে ব্র্যান্ডের আন্ডারে ছয়টা পারফিউম আপাতত রিলিজ করা হয়েছে এবং প্রতিটা হচ্ছে ক্লোন পারফিউম। এখন যদি আমি ক্লোন পারফিউমের কথা বলি, তাহলে বাংলাদেশে একটু প্রাইস সেগমেন্ট নিয়ে কথা বলা যাক। বাংলাদেশে ক্লোন পারফিউম যে ব্র্যান্ডগুলো আছে তাদের 30 মিলি সাইজ যদি আমি হিসাব করি, 30 মিলি সাইজের প্রাইস রেঞ্জ হচ্ছে আনুমানিক 600-700 থেকে 1000 টাকার মধ্যে, রাইট? যদি আমি ভুল না হয় আপনারা অবশ্যই একটু কমেন্ট করে আমাকে জানাবেন। এখন সেখানে আসলে নতুন একটা ক্লোন পারফিউম ব্র্যান্ড একজন পারফিউম রিভিউয়ার আসলে রিলিজ করেছে, সেটা কতটুকু ভালো হবে বা সেটা আসলে কত প্রাইস রেঞ্জে সে রিলিজ করছে, একটা সবার মনে প্রশ্ন আসতে পারে। তো আমি সবার আগে প্রাইসটা রিভিল করছি। এটা হচ্ছে সো ব্র্যান্ডের সো ব্লু এডিশন, যেটা হচ্ছে বেসিক্যালি আমাদের সকলের পছন্দের খুবই খুবই পপুলার ব্লু ডি শ্যানেলের একটা ক্লোন বা ডিউপ বা হচ্ছে ইন্সপায়ার্ড ভার্সন বলা যায়। এখানে খুবই সুন্দর করে লেখা আছে similar to Bleu de Chanel, and এটা হচ্ছে 30 মিলি সাইজের বটল এবং নিচে কিন্তু খুবই সুন্দরভাবে যে নোটগুলো এখানে আপনারা স্প্রে করার পর পাবেন, নোটগুলো এখানে খুবই সুন্দরভাবে উল্লেখ করা আছে, যেটা হচ্ছে basically grapefruit, lemon, mint, sandalwood and cedarwood. এখন এই 30 মিলি খুবই চমৎকার কার্ডবোর্ডের, ব্ল্যাক কার্ডবোর্ডের যে বক্সটা, এটা আপনার বাসা পর্যন্ত পৌঁছাতে খরচ হবে কত টাকা? সবার মনে একটা প্রশ্ন আসতে পারে। এটার প্রাইস হচ্ছে 1190 টাকা। এবং যদি আপনি সো ফ্যামিলি মেম্বার হয়ে থাকেন, that means হচ্ছে আপনি আমাদের গ্রুপ Susmoy official গ্রুপে জয়েন থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের পেজ চৌধুরী ভাই এবং হচ্ছে মিস্টার সেন্টকে ফলো দিয়ে রাখেন, তাহলে আমাদের সো ফ্যামিলি মেম্বারদের জন্য ডিসকাউন্ট থাকবে, সেটা হচ্ছে free home delivery, which means 1190 টাকায় আপনি বাসা পর্যন্ত পৌঁছে যাবে। এক্সট্রা ডেলিভারি চার্জ অ্যাড হবে না এখানে। এখন যেখানে বাংলাদেশে সবাই 700 টাকা 800 টাকা দিয়ে হচ্ছে 30 মিলি ক্লোন পারফিউম সেল করছে, আপনি সেখানে কেন বাড়তি টাকা খরচ করে আমার ব্র্যান্ডের পারফিউমটা পারচেস করবেন সেই বিষয়ে আজকে কথা বলবো। সো এটা হচ্ছে সো ব্লু এর প্রেজেন্টেশন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চমৎকার একটা ব্ল্যাক অ্যান্ড ব্লু, এবং প্রতিটা ইন্ডিভিজুয়াল যে 6টা পারফিউম রিলিজ হয়েছে 6টা পারফিউমের কিন্তু কালার কম্বিনেশনগুলো ট্রাই করা হয়েছে কিসের সাথে রাখার, যে পারফিউমটা থেকে এটা ইন্সপায়ার্ড বা ক্লোন করা হয়েছে সেই জেনুইন পারফিউমটার কালারের সাথে ম্যাচ করে রাখার চেষ্টা করা হয়েছে। যেখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু ব্লু ডি শ্যানেলের বটলটা আছে, যদিও এটা পারফিউমের বটলটা একটু কিছুটা ডার্ক টাইপসের, বা যেটা হচ্ছে ইডিটি অ্যান্ড ইডিপি সেগুলোর কালার কিন্তু কিছুটা ব্লু ক্যাটাগরিতে পড়ে, অনেকটা হচ্ছে এই ধরনের। এবং পেছনের সাইড যদি আমি দেখাই তাহলে হচ্ছে এখানে একটা thank you card দেওয়া আছে, যারা আমাকে আসলেই শুরু থেকে সাপোর্ট করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। উপরে হচ্ছে একটা আমার যে পারফিউম বটলটা আছে সেই বটলটার মধ্যে লেখা আছে similar to Bleu de Chanel, বা যে পারফিউমের সাথে এটা ম্যাচ থাকবে সেটা উল্লেখ করা থাকবে। নিচে হচ্ছে manufacturing date, expiry date and কিছু সিম্বল দেওয়া আছে। অ্যান্ড সব থেকে মূল্যবান কথা সেটা হচ্ছে সো একটা বিষয় লক্ষ্য রেখেছে, টিকটিকি টুকটুক করছে, সেটা হচ্ছে সোর প্রতিটা পারফিউমের বক্স বায়োডিগ্রেডেবল। That means হচ্ছে আপনি এই পারফিউমটা যখন বক্স থেকে বের করে বক্সটা আপনি ফেলে দেবেন, মাটিতে ফেলে দেওয়ার পর এটা খুবই অল্প সময়ের মধ্যে মাটির সাথে মিশে যাবে, কারণ এখানে পুরো পারফিউমের বক্সের মধ্যে কোথাও কোনো প্লাস্টিক ব্যবহার করা হয়নি। প্লাস্টিক ব্যবহার করা হয়েছে শুধুমাত্র প্যাকেজিংয়ের সময় বাউল পলি অ্যান্ড হচ্ছে কস্টেপের কারণে। এটা আসলে আমি কোনো অল্টারনেটিভ এখনও খুঁজে বের করতে পারিনি, আর যদি খুঁজে বেরও করি আমি ডেফিনেটলি সেটা অ্যাপ্লাই করবো, কারণ পরিবেশের প্রতি অবশ্যই খেয়াল রাখা আমার দায়িত্ব। সো কথা বলা যাক পারফিউমটার বটল নিয়ে। এটা হচ্ছে বাই the way উপরে কিন্তু এই পারফিউমটা সিল করা থাকবে। That means হচ্ছে আপনি পারফিউমটা হাতে পাওয়ার পর আপনি একমাত্র ব্যক্তি পারফিউমটা পারচেস করার পর এটা নিজে সিলটা ওপেন করবেন। এখন কথা বলা যাক এই পারফিউমটার বটল নিয়ে, যেটা বেসিক্যালি আমার সবথেকে বেশি পছন্দের এবং বাংলাদেশে যারা ক্লোন পারফিউম সেল করছে আমি হলফ করে বলতে পারি এই কোয়ালিটির বটল কারো কাছে নেই, এই কোয়ালিটির পারফিউমের ব্ল্যান্ড কারো কাছে নেই। অ্যান্ড এই যে চিন্তা ভাবনাগুলো আমার মনে হয় না কেউ করেছে। একটু কথা বলা যাক পারফিউম বটলটা নিয়ে। এটা হচ্ছে আমাদের 30 মিলি সাইজের খুবই সুন্দর চমৎকার একটা পারফিউম বটল। অ্যান্ড এক্স্যাক্টলি বাইরে যে আপনারা দেখতে পেয়েছেন স্টিকারটা, এটা এখানেও দেওয়া আছে। অ্যান্ড নিচে খুবই সুন্দরভাবে কিন্তু কি যে স্প্রে করার পর নোটগুলো আপনারা বুঝতে পারবেন, প্রতিটা নোট এখানে উল্লেখ করা আছে সুন্দরভাবে। অ্যান্ড উপরে হচ্ছে আমার পারফিউমের যে ব্র্যান্ডিংটা SO, এটা হচ্ছে লেজার প্রিন্ট করা আছে।
এটা solid wooden cap. By the way, এটা কিন্তু প্লাস্টিকের ক্যাপ না, এটা একটা সলিড উডেন ক্যাপ দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর চমৎকার একটা প্যাটার্ন আছে। অ্যান্ড এটা হচ্ছে ভেতরের অংশ। ফিনিশিং দেখে হয়তো বা বুঝে গিয়েছেন এখানে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয়নি। অ্যান্ড এটা হচ্ছে আমার পারফিউমটার বটলটা। এটা স্কোয়ার শেপ নেওয়ার পেছনে কারণ হচ্ছে বটলটা আপনি যখন আপনার ডেস্কে বা হচ্ছে ওয়ার্ড্রোবে রাখবেন এটা স্টেবল থাকবে। আমি চাইলে হয়তো বা একটু পাতলা বটল নিতে পারতাম, বাট আমার কাছে মনে হয়েছে একটা পারফিউম পারচেস করার পর পারফিউমটা আসলে আমি শোকেজে সাজিয়ে রাখবো, তো সেটা আসলে যেন স্টেবল থাকে সেটাও আমার থেকে চিন্তা করতে হবে। অ্যান্ড অ্যাটোমাইজারটা একটু আমি আপনাদেরকে সবাইকে দেখাই। ইয়েস, ইয়েস, এটা হচ্ছে সোর অ্যাটোমাইজার। আমি জানি না এই কোয়ালিটির অ্যাটোমাইজার কোনো ক্লোন পারফিউম বাংলাদেশে যারা সেল করছে 700 থেকে 800, 900, 900, 1000 টাকায় কেউ ব্যবহার করেছে কিনা, বাট আপনারা এই বটল থেকে সেটা আশা করতে পারেন। আপনি 1190 টাকা পে করছেন এবং এই 1190 টাকা কিন্তু আপনাকে রিটার্ন করাটা আমার দায়িত্ব। সো ডেফিনেটলি আমি কোয়ালিটির দিক থেকে কোনো দিক থেকে কম্প্রোমাইজ করিনি। সো কথা বলা যাক সবথেকে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই পারফিউমটার সেন্ট নিয়ে, স্মেলটা আসলে কীরকম হবে একটু অ্যাটোমাইজারটা আমরা আবার দেখি। জোস এক কথায়। ওকে, সো এটা আমরা সবাই জানি Bleu de Chanel clone. So Bleu de Chanel ডিএনএটা হচ্ছে খুবই সিম্পল। আপনি যখনই স্প্রে করবেন খুবই চমৎকার গ্রেপফ্রুট লেমনের একটা কিক পাবেন অ্যান্ড একটু পর এটাতে মিন্ট ভেসে আসবে। একই সাথে যে স্যান্ডালউড অ্যান্ড সিডারউড যে উডিনেস, এটা খুবই সুন্দর একটা জেন্টেল, খুবই সুন্দর একটা জেন্টেলম্যান টাইপস একটা স্মেল আপনাকে ক্রিয়েট করে দেবে। এক্স্যাক্টলি এই পারফিউমটা যখন আপনি স্প্রে করবেন চমৎকার গ্রেপফ্রুট এবং চমৎকার লেমনের একটা ব্লাস্ট পাবেন। যদিও এখানে গ্রেপফ্রুট অ্যান্ড লেমনের পরিমাণটা কিছুটা বেশি এবং এটা বাড়িয়ে দেওয়ার পেছনে কারণ হচ্ছে বাংলাদেশে যেহেতু সারা বছর মোটামুটি গরম থাকে, একটু ফ্রেশ ক্যাটাগরির পারফিউম সবার একটু বেশি ভালো লাগবে এবং এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। তো সেজন্য এখানে গ্রেপফ্রুট অ্যান্ড লেমনটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে, যার ফলে হচ্ছে আপনি যখন এটা আপনি স্প্রে করবেন খুবই সুন্দর একটা চমৎকার একটা পাকা গ্রেপফ্রুট সাথে একটা কাঁচা লেবুর একটা খুবই সুন্দর একটা কম্বিনেশন পাবেন। এবং এই যে ফ্রেশনেসটা, এটা আপনি স্প্রে করে যাওয়ার পর 5 থেকে 10 মিনিট পর চেঞ্জ হয়ে এটাতে মিন্ট ভেসে আসে। বেসিক্যালি মিডল নোটসের যে মিন্টটা আছে, এই মিন্টের কারণে এটা আপনাকে একটা রিফ্রেশিং ভাইব দেবে সামারে। অ্যান্ড এই পারফিউমটা স্পেশালি আমি রিকমেন্ড করেছি যারা অফিসের জন্য কিছু পারচেস করতে চান, যারা ইউনিভার্সিটিতে মাত্র উঠেছেন, নিউ একদম ফ্রেশার, বা কলেজে বা স্কুলে, I mean যেখানে আপনি একজন নিট অ্যান্ড ক্লিন জেন্টেলম্যান হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করতে চান, আমি বলবো এই পারফিউমটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। এটা সবার ভালো লাগবে। তো এই যে মিন্টের যে স্মেলটা, এটা যত সময় যাবে এটাতে মিন্টের স্মেলের সাথে যে উডি নোটসগুলো, যেটা বেসিক্যালি স্যান্ডালউড অ্যান্ড হচ্ছে সিডারউড, এই দুইটা নোটস আপনি খুবই সুন্দরভাবে বুঝতে পারবেন।
That means top নোটসে grapefruit and লেমনের সাথে মিন্ট, মিন্টের সাথে সিডারউড অ্যান্ড স্যান্ডালউড। খুবই চমৎকার একটা উডি ফ্রেশ একটা ক্লাসিক জেন্টলম্যান টাইপসের পারফিউম, যেটা আমি যে কয়েকজনকে স্নিফ করিয়েছি সবার পছন্দ হয়েছে। এমনও কোনো I mean এখনও পর্যন্ত আমি এমন কোনো মানুষ খুঁজে পাইনি যাদের কাছে সো ব্লু ডিএনএটা ভালো লাগেনি। অ্যান্ড ওপেনিংটা যথেষ্ট ভালো। আমি হলফ করে বলতে পারি, বাংলাদেশে যারা ক্লোন পারফিউম সেল করে বা আপনারা যে কয়েকটা ব্র্যান্ড থেকে ক্লোন পারফিউম নিয়েছেন তাদের সাথে আমার এটার সিমিলারিটিস পাবেন না বললেই চলে, ঠিক আছে? তো এটা নেওয়ার পর আপনাদের আসলে মনে হবে যে ওকে ফাইন, আমি আসলে ভালো কিছু ব্যবহার করছি, আমি আসলে ভালো ব্র্যান্ডের কোনো পারফিউম ব্যবহার করছি। এবং ডেফিনেটলি বটলটার অ্যাটোমাইজারটা আপনি যখনই পারফিউম স্প্রে করবেন, ম্যান, ও আমার মুখে ঢুকে গেছে। যাই হোক, সো এই হচ্ছে আমাদের নোটস ব্রেকডাউন। তো বেসিক্যালি এটার শুরুর যদি আমি প্রজেকশন অ্যান্ড পারফরমেন্স নিয়ে একটু কথা বলি, আপনি যখনই স্প্রে করবেন, স্প্রে করে যদি আপনি কোথাও বের হন, আপনি যেদিকে হেঁটে যাবেন প্রথম 30 থেকে 40 মিনিট পর্যন্ত এই পারফিউমটা পুরা আশপাশ খবর করে ফেলবে। আমি ছোট্ট একটা স্টোরি শেয়ার করি। আমি ঠিক বিকেলের দিকে আনুমানিক 4টা 5টার দিকে হচ্ছে 5-6টা স্প্রে করে বের হয়েছে মাত্র। অ্যান্ড বের হয়ে আমাদের একটা পুকুর পাড় আছে, পুকুর পাড়ের পাশ দিয়ে আমি হেঁটে যাচ্ছি। যাওয়ার পর কিছু ছোট ভাই আমাকে হঠাৎ করে দেখে বলছে, এখানে কিন্তু সবাই জানে আমার বাড়িতে আমি অনেক বেশি পারফিউম পছন্দ করি, সবসময় পারফিউম ব্যবহার করি। তো তারা আমাকে ডেকে বলছে, দাদা দাদা তুমি কি পারফিউম দিয়েছো, এটা তো পুরো আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, ওখান থেকে স্মেলটা পাওয়া যাচ্ছে। তো ভাবেন আসলে পারফিউমটার প্রজেকশন কতটুকু ভালো। শুরুর 30 থেকে 40-50 মিনিট এটা আপনাকে মোটামুটি যদি ফ্যাব্রিকে স্প্রে করেন 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা ম্যাক্সিমাম, 1 থেকে 1.5 ঘন্টা ম্যাক্সিমাম এটা প্রজেক্ট করবে যদি আপনি রুমের মধ্যে থাকেন, ঠিক আছে? যদি অফিস হতে পারে, ভার্সিটি ক্লাস হতে পারে, স্কুল কলেজের রুম হতে পারে, রুমের মধ্যে থাকলে এটা মোটামুটি 1.5 ঘন্টার মতো প্রজেক্ট করবে। বাট প্রথম 30 40 50 মিনিট এটা ভালো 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 লেভেলের প্রজেক্ট করে, এটা আমি আমার এক্সপিরিয়েন্সে পেয়েছি। এবং সেটার জন্য আপনাকে 7টা থেকে 8টা স্প্রে করতে হবে। আপনি 2টা স্প্রে করে কিন্তু এই প্রজেকশন পাবেন, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবার আসা যাক এটার পারফরমেন্স নিয়ে, যেটা কতক্ষণ পর্যন্ত লাস্ট করে। এই 1.5 ঘন্টা প্রজেক্ট করার পর এটা আস্তে আস্তে হচ্ছে ক্লোজ হতে থাকবে এবং এটা মোটামুটি আমার এক্সপিরিয়েন্সে ফ্যাব্রিক থেকে আমি 5 ঘন্টা 6 ঘন্টার মতো বলবো আমি লংজিভিটি পেয়েছি। এরপর এটা একদম কাছ থেকে, I mean ফ্যাব্রিকটা লিটারালি নাকে লাগিয়ে হচ্ছে স্নিফ করতে হয়, তারপর গিয়ে এটার স্মেলটা পাওয়া যায়। তো সেফ জোনে থাকা বেটার আমি বলবো। 5 থেকে 6 ঘন্টাটা আপনি কি পাবেন, লংজিভিটি পাবেন। এর বেশি আপনি পেতেও পারেন, বাট সেটার জন্য ডেফিনেটলি কি করতে হবে, আপনাকে একটু বারবার স্প্রে করতে হবে। এখন যদি আপনি এটার ছোট্ট কোনো ভ্যারিয়েন্ট পারচেস করতে চান, ঠিক আছে, I mean এত বড় বটল তার আসলে সবার পক্ষে ক্যারি করা সম্ভব না। তো সেজন্য আমাদের কিন্তু কি আছে, সো পারফিউমের, সো ব্র্যান্ডের পারফিউমের এই যে সুন্দর 5 মিলি যে সাইজগুলো আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো অর্ডার করতে পারেন।
I mean আপনি চাইলে এটা স্যাম্পল ট্রাই করতে পারেন। এই ছোট্ট 5 ml so blue এডিশনটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 270 টাকা। এবং যদি আপনি আমাদের সো ফ্যামিলি মেম্বার হয়ে থাকেন এবং সর্বনিম্ন 1000 টাকার অর্ডার প্লেস করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার জন্য কি থাকবে, ডেলিভারিটা ফ্রি রাখা হবে। বেসিক্যালি 990 টাকা অর্ডার করলে ডেলিভারিটা আপনার জন্য ফ্রি রাখা হবে। সো চাইলে কিন্তু এই যে ছোট্ট স্যাম্পলগুলো অর্ডার করতে পারেন। I mean আমাদের যে সো অন্যান্য পারফিউমগুলো আছে, এটা হচ্ছে সো ক্রেজ, যেটা বেসিক্যালি ভার্সাচে এরোস EDP কনসেন্ট্রেশনের চমৎকার একটা ক্লোন। চাইলে সেগুলো অর্ডার করতে পারেন। সেগুলোর 5 মিলি স্যাম্পলের প্রাইজিং হচ্ছে 270 টাকা। সো পারফরমেন্স হচ্ছে মোটামুটি একদম 5 থেকে 6 ঘন্টা ফ্যাব্রিকে, 7টা থেকে 8টা স্প্রে করতে হবে। বাট আমি রেকমেন্ড করবো 6 থেকে 7-8টা স্প্রে অ্যাটলিস্ট করা উচিত ফ্যাব্রিকে। আপনি 6টা স্প্রে করবেন কোথায়? ফ্যাব্রিকে। 2টা স্প্রে করবেন স্কিনে। এতে করে আপনি ওভারঅল একটা ভালো প্রজেকশনও পাবেন, একটা ভালো লংজিভিটিও পাবেন, ঠিক আছে? এই পারফিউমটা যখন আমি প্রথমবার অনেকজনকে ট্রাই করিয়েছি, ইনিশিয়াল স্প্রে করে কিন্তু আপনি স্নিফ করতে যাবেন না। কারণ ইনিশিয়াল যখন আপনি স্প্রে করে একদম, I mean আপনি যখন লিটারালি হচ্ছে স্প্রে করে মাত্র এভাবে নাক দিয়ে স্নিফ করতে যাবেন, আপনার কাছে হয়তোবা একটু ভালো না লাগতে পারে। কারণ যেকোনো পারফিউম ইনিশিয়ালি স্প্রে করলে কিন্তু একটা অনেক বেশি স্ট্রং থাকে। তো এই যে স্ট্রং যে ভাইবটা, এটা অনেকের কাছে ভালো লাগে না। তো সেজন্য আমি সবাইকে হাইলি সাজেস্ট করব, সো থেকে না, যেকোনো পারফিউম আপনি যত দামি পারফিউম হবে হোক, এক্সেপ্ট হচ্ছে কিছু স্পেসিফিক পারফিউম বাদে, মেজরিটি পারফিউম যখন আপনি স্প্রে করবেন, স্প্রে করে কখনো সাথে সাথে স্নিফ করতে যাবেন না। 30 থেকে 40 সেকেন্ড বা 1 মিনিট 2 মিনিট সময় দেবেন, তারপর এটা বাতাসের সাহায্যে স্নিফ করবেন। I mean আমরা অনেকে কি করি, পারফিউম স্প্রে করে একদম ক্লোজলি স্নিফ করতে যাই। এখন একটা প্র্যাকটিক্যাল কথা, আপনি পারফিউম স্প্রে করেছেন, আপনি কখনো কিন্তু রাস্তায় এভাবে করে করে পারফিউম স্নিফ করবেন না, অথবা অন্যান্য যারা মানুষ আছে ওরা কিন্তু আপনার স্কিনের পাশে, স্কিনের সাথে কিন্তু এভাবে নাক লাগিয়ে স্নিফ করবে না। তারা কিন্তু স্নিফ করবে কিভাবে? বাতাসের সাহায্যে। তো আমাদের যেটা করা উচিত, আমরা যেটা ভুল করি, পারফিউম স্প্রে করা মাত্র বা এটা অনেক কড়া, এই ভুলটা আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি, যেটা একটা রং মুভ। তো পারফিউম স্প্রে করে আপনি স্নিফ করবেন বেসিক্যালি এভাবে, আপনার নাকের সামনে আপনি এভাবে মুভ করবেন, বাতাসের যে সাহায্যে মলিকিউলগুলো আছে, এই মলিকিউলগুলো আপনার নাকে হিট করবে, তখন আপনার কাছে স্মেলটা প্লেজেন্ট মনে হবে। সো ইয়েস, যদি আপনি নিজেকে একজন জেন্টেলম্যান হিসেবে রিপ্রেজেন্ট করতে চান, আপনার উচিত সো ব্লু এডিশনটা ট্রাই করা, যেটা শুধুমাত্র 1190 টাকায় সাথে ফ্রি হোম ডেলিভারি সহ চমৎকার একটা ব্লেন্ড আপনাকে প্রোভাইড করছে। অ্যান্ড এই পারফিউমটা ব্লু ডি শ্যানেলের 90% similar, I mean 80 to 90% similar. পার্থক্যটা হচ্ছে কোথায়? কোয়ালিটিতে। লাইক 15, 16, 17 হাজার টাকা যে পারফিউমটা, ডেফিনেটলি ওখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো অনেক হাই কোয়ালিটি। তো ওটার যে কোয়ালিটি আপনি সেটা এখানে পাবেন না, বাট এই প্রাইস রেঞ্জে এর থেকে বেটার কিছু কেউ প্রোভাইড করতে পারবে না, আমার পক্ষে অ্যাটলিস্ট সম্ভব না। আমি এই প্রাইস সেগমেন্টে এর থেকে বেটার কিছু এখনও স্নিফ করিনি। আমি আমার ব্র্যান্ড বলে বলছি না। যদি আপনার সন্দেহ হয় আপনি 270 টাকা দিয়ে হচ্ছে এই ছোট্ট 5 মিলি সাইজের পারফিউমটা একবার ট্রাই করতে পারেন, যেটা থেকে আপনি 85টা স্প্রে করতে পারবেন, টানা 85টা স্প্রে একদম গনে গনে করতে পারবেন। দেন যদি আপনার কাছে ভালো লাগে তাহলে সেক্ষেত্রে আপনি এই 30 মিলি সাইজের বটলটা, খুবই প্রিমিয়াম বটলটা, উডেন ক্যাপ, প্রেশারাইজড অ্যাটোমাইজার, এটা পারচেস করতে পারেন। বাকিটা হচ্ছে আপনার ডিসিশন, আমি আপনাকে ফোর্স করছি না। আমি এই ভিডিওটা করার সময় আমার আসলে নিজের কাছে একটু উইয়ার্ড লাগছে, কারণ আমার নিজের ব্র্যান্ড আর নিজের ব্র্যান্ডের পারফিউম রিভিউ করছি। ভালো খারাপ স্বাভাবিক একটা বিষয় থাকে, একটু ভালো বলি, বাট আমি ট্রাই করেছি নিউট্রাল থাকার অ্যাজ এ পারফিউম রিভিউয়ার, ঠিক আছে? যদি এটা আমাকে কেউ লাইক অফার করতো আমি এক্স্যাক্টলি সেম রিভিউ দিতাম, লাইক 30-40 মিনিটের একটা সলিড স্ট্রং প্রজেকশন, 1-1.5 ঘন্টার একটা মডারেট প্রজেকশন অ্যান্ড 5-6 ঘন্টার একটা মোটামুটি ভালো লংজিভিটি। সো ডেফিনেটলি এই প্রাইস সেগমেন্টে আমি বলবো যদি আপনার কাছে কোয়ান্টিটি থেকে বেশি কোয়ালিটি প্রেফার করেন, এটা একটা ভালো ডিল হতে পারে যদি আপনি নিজেকে জেন্টেলম্যান হিসেবে রিপ্রেজেন্ট করতে চান। সো এই ছিল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে do subscribe to my channel and also আমাদের ফেসবুক পেজ চৌধুরী ভাইকে ফলো করতে ভুলবেন না। যদি আপনার অথেন্টিক পারফিউম দরকার হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি ভিজিট করতে পারেন মিস্টার সেন্ট, যেটা বেসিক্যালি আমার নিজস্ব একটা পেজ যেখানে আমি নিজে পারফিউম সেল করি। একই সাথে খুবই শীঘ্রই susmoyofficial.com নামে একটা ওয়েবসাইটও লঞ্চ হতে যাচ্ছে, সেটা লঞ্চ হলে আমি সাথে সাথে আপনাকে জানিয়ে দেবো। অ্যান্ড এই পারফিউমটা অর্ডার করতে আপনি এখনই টেক্সট করতে পারেন মিস্টার সেন্টার পেজে অথবা মিস্টার সেন্টার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।